Hello friends, welcome back to our channel. অন্যরকম একটা ভিডিও শেয়ার করছি আজ। কলকাতার অলিতে গলিতে লুকিয়ে রয়েছে নানা রকম ঐতিহাসিক স্থাপত্য। তেমনি এক স্থাপত্য রয়েছে আমাদের সবার পরিচিত এবং রোজ ব্যবহৃত চেতলা ব্রিজের কাছে। এই ব্রিজের সামনে রয়েছে দেশবন্ধু স্মৃতিসৌধ। তার ঠিক পাশের রাস্তা দিয়ে কিছুটা এগোলে দেখা যাবে এক স্থাপত্য যার নাম Mysore Garden. এই গার্ডেনের বিশালাকার প্রবেশদ্বারটি সুন্দর কারুকার্য দ্বারা নির্মিত, যার উপরে রয়েছে দুই হাতিসহ বিশালাক্ষী দেবীর মূর্তি। এই গার্ডেনটি তৈরি হওয়ার পিছনে রয়েছে এক ইতিহাস। এই গার্ডেনটি তৈরি হয়েছিল মহীশূরের মহারাজা চামরাজেন্দ্র ওয়াদিয়ারের উদ্দেশ্যে। কে ছিলেন এই চামরাজেন্দ্র মহারাজ? মহারাজা চামরাজেন্দ্র ছিলেন মহীশূরের নারী শিক্ষা ও শিল্প প্রসারের বিশেষ উদ্যোক্তা। এছাড়াও তিনি ছিলেন স্বামী বিবেকানন্দের বিশেষ বন্ধু। স্বামী বিবেকানন্দের শিকাগো আন্দোলনে তিনি অনেক সাহায্য করেছিলেন। তিনি আঠেরোশো চুরানব্বই সালে কলকাতায় এসেছিলেন ভারতের গভর্নর লর্ড এলগিনের সঙ্গে জরুরি সাক্ষাৎকারের জন্য। দুঃখের বিষয় এই যে তিনি কলকাতায় আসার পর ডিপথেরিয়া রোগে আক্রান্ত হয়ে মাত্র তেত্রিশ বছর বয়সেই প্রাণত্যাগ করেন। তাঁর দাহকার্যের জন্য কিনে নেওয়া হয় কেওড়াতলা শ্মশানের পাশে অনেকটা জায়গা। রাতারাতি তৈরি হয় রাজঘাট। পরে বার্ন অ্যান্ড কোম্পানি সেই স্থানে একটি স্মারক স্থাপন করেছিলেন। ফলস্বরূপ অন্ত্যেষ্টিক্রিয়া স্থল এলাকাকে ঘিরে একটি বাগান তৈরি করা হয়, যেটি Mysore Garden নামে পরিচিত। এই গার্ডেনে রয়েছে একটি বিষ্ণু মন্দির, যেটি মহারাজা চামরাজেন্দ্র ওয়াদিয়ারের পুত্র দ্বারা নির্মিত। তার মৃত্যুর কয়েক বছর পর এই মন্দিরটি নির্মিত হয়েছিল। মন্দিরটি নির্মিত হয়েছিল কর্ণাটকের বেলুড়ের চেন্নাকেশব মন্দিরের শৈলীতে। এটি বেলে পাথর দিয়ে তৈরি এবং সম্পূর্ণ মন্দিরটি সাদা রঙের। মন্দিরের ওপরে রয়েছে বিভিন্ন নকশা করা, আর সেই সাথে রয়েছে কোষ্ঠী পাথরের তৈরি বিষ্ণুর বিভিন্ন অবতার এবং বাহন গরুড়ের মূর্তি। বিষ্ণু মন্দিরের গর্ভগৃহে পূজিত হন কোষ্ঠী পাথরের তৈরি শ্রীকৃষ্ণের মূর্তি সহ তার তিন অবতার। এই মন্দিরের একদম পাশেই রয়েছে একটি শিব মন্দির, যেটি ত্রিপুরার মহারাজা প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরটির আগে দেখাশোনা করতেন রাজপরিবারের সদস্যরা, কিন্তু পরবর্তী সময় কলকাতা পুরসভার হাতে এর দায়িত্ব তুলে দেওয়া হয়েছে।
মন্দিরের প্রাঙ্গণটি যে পাঁচিল দিয়ে ঘেরা, সেই পাঁচিলের গায়ে প্রাচীন কলকাতাকে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরটি খোলা থাকে সকাল সাড়ে ছটা থেকে দুপুর একটা এবং বিকেল চারটে থেকে রাত নটা অবধি। তোমরাও সময় করে একদিন ঘুরে যেও এই জায়গাটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আবার ফিরে আসবো নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।